নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা যেটা শেয়ার করছি আমার ভীষণ ভীষণ খারাপ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম গল্পটা। আসলে হয়েছে কি, অনেক বছর আগে, মানে আজ থেকে কম করে কুড়ি পঁচিশ বছর আগের গল্প এটা, আমি এটা বলতে পারবো কেন, যার থেকে আমি শোনা গল্প, তাই আমি জানি এটা কুড়ি পঁচিশ বছর আগের গল্প। আসলে হয়েছিল কুড়ি পঁচিশ বছর আগে, মানে যেই কাকু আর কাকিমা বলতে গেলে আমার কাকু কাকিমা না, মানে যাদের যে যারা এই গল্পটা শুনিয়েছে আমাকে তার বলছি, ও ওদের কাকু আর কাকিমা নিজের মেয়েকে বিয়ে দেয় পঁচিশ বছর আগে। বিয়ে দেওয়ার কিছুদিন পর বাচ্চা হয় ছেলে। সেই ছেলেটা মানে বলতে গেলে না খুব গরিব ঘরে বিয়ে দিয়েছিল, খুব গরিব ঘর। কিন্তু ওই কাকু আর কাকিমা মানে খুব একটা গরিব ছিল না, কিন্তু জানি না কেন নিজের মেয়েকে এত গরিব ঘরে বিয়ে দিয়েছে। ভীষণ গরিব ওরা, মানে যদি সকাল খায় না বিকেলবেলা ওদের ভাবতে হবে, এতই গরিব ছিল। কিন্তু কাকু আর কাকিমা এত গরিব ছিল না, কেন দিল জানি না, ভগবান জানে এরকম ঘরে কেন নিজের মেয়েকে দিল। এরকম মানে বিয়ে দেওয়ার পর হলো যে কিছুদিন পর যখন বাচ্চাটা হয়, মানে বাচ্চার দুধ ফুদ ঠিক মতন ওরা জোগাড় করতে পারে না, মেয়ে, ওনার মেয়ে। তাই ও মেয়েটা বাপের বাড়ি চলে আসে কিছুদিনের জন্য থাকার জন্য। থাকতে থাকতে মানে দ্বিতীয় সন্তান চলে আসে কিছুদিন পর, দু তিন বছর পর দ্বিতীয় সন্তান আসে। তাই বড় বাচ্চাটাকে মানে ছেলেকে, বড় ছেলেকে মার কাছেই রেখে দেয়। আর মার ছিল দুটো ছেলে, মানে তারও পরপর বিয়ে হয়ে গেছে, দুই ছেলেরই বিয়ে হয়ে গেছে। কেন, যেহেতু পঁচিশ বছর আগের গল্প, তখন তো মানে মেয়ের বিয়ের পরই ছেলেদের বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পর মানে যেহেতু বিয়ে মানে তখন দিইনি, মানে বাচ্চাটা হওয়ার পর হয়তো একটা বাচ্চা হয়েছে, তারপর একটা ছেলেকে বিয়ে দিয়েছে, পরে আবার একটা ছেলেকে বিয়ে দিয়েছে, এরকম করে দুজনকে বিয়ে দিয়েছে। মানে ওই যে যার গল্পটা শোনাচ্ছি তার মেয়ের মানে ভাইদের বিয়ে, মানে দিদিটাই বড় ছিল। এবার হয়েছে যে বাচ্চাটাকে নিজের ঘরে ভাগনা, যাকে নিজের কাছে রেখেছিল, সে ভাগনাটা আস্তে আস্তে করে বড় হচ্ছে। ওদের ছিল দোকান, মানে কাকিমা কাকুর ছিল দোকান। হ্যাঁ, দোকানে প্রচুর কাজ। দোকান বলতে গেলে ওদের হোটেল ছিল, খাওয়া দাওয়ার থেকে নিয়ে চা থেকে নিয়ে সব কিছু। সেখানে কাজের লোক রাখিনি, একটাও কাজের লোক না, সেখানে রেখেছিল যেটা হলো দুই ছেলে কাজ করতো, বাবা মা সবাই কাজ করতো আর কি, মাও যেত দোকানে, আর এসে বাড়িতে আবার রান্নাও করতো বা দোকানেও কিছু করে নিত। মানে হোটেলে তো যেহেতু ভাত ডাল সবই হচ্ছে, সেরকম ওরাও ওই খাবারটাও খেয়ে নিত বা বাড়িতেও এসে এক এক সময় রান্না করতো। এবার হয়েছে ভাগনাটা আস্তে আস্তে করে যখন বড় হয়, বড় বলতে মানে পাঁচ সাত বছর হয়, তখন আস্তে আস্তে করে না ওকে দোকানের কাজগুলো একটু একটু শেখায় করার জন্য, মানে এটা কর ওইটা কর, বড় কাজ করতে পারছে না, ছোটোগুলো কাজগুলো করতে বলছে। কিন্তু যেহেতু ওর মানে দিদিটা বলতে গেলে খুব গরিব ছিল, মানে কাকিমার মেয়ে খুব গরিব ছিল, বাচ্চাটাকে কোনোদিন আনলো না, ভাবছে যে এইখানে তো খাওয়া দাওয়ার খুবই কষ্ট, আর দ্বিতীয় যে বাচ্চা মেয়ে ছিল, তাই মেয়েটা নিজের কাছে রেখেছিল। আর ভাবছি যে আমার ছেলে তো এখানে ভীষণ কষ্ট, মানে সকাল খাই বিকালবেলা আমাকে ভাবতে হবে, আর ওইখানে হোক একটাই রুটি দেবে, কিন্তু ওই প্রত্যেক দিন সকাল বিকাল খাবারটা ভালো খাবে। একটু হয়তো আমার থেকে দূরে থাকতে কষ্ট তো হয়, মার একটা কষ্ট বন্ধুরা আমরা খুব ভালো করে বুঝি যে মা নিজের মার কাছেই ছেড়েছে, কিন্তু তাও ওর তো একটু ভালোবাসা আছে বাচ্চা নিয়ে, কিন্তু কিছু করার নেই, কী করবে, তাই ছেড়ে দিয়েছে। ওইখানে থাকতে থাকতে হয় এমন না যে এই ছেলেটার মামা মামি, মানে মামাটা হোক বা মামি হোক, মামিরা একটু বেশি ওদের নিজের সন্তান যখন হয়ে যায় না বাচ্চা, ওই ওই ভাগনাটাকে অত এই করে না, মানে ওর ওপরে না ভীষণ চাপ, মানে বাড়ির নিয়ে এই জিনিস আনা ওই জিনিস আনা, দোকান থেকে এইটা এনে দে ওইটা এনে দে, মানে রান্নাটা যেহেতু বাড়িতে এরা করছে, যেহেতু এত ফ্যামিলি সবাই হোটেলে তো আর খাবে না, রান্নাটা বাড়িতেই হচ্ছে, তাই এই জিনিসটা এনে দে ওইটা এনে দে, মানে ওকে স্কুলে পড়তে আর পাঠাচ্ছে না, মানে পড়তেও যাচ্ছে না বাচ্চাটা, ভীষণ কাজ করছে। দোকানের বাসনগুলো মাজতে ওকে দিয়ে দিত, মানে যেহেতু তখন বয়স দশ থেকে বারো বছর, তখন দোকানে মানে হোটেলের একটা বাসন, মানে থালা বাসন এগুলো যেগুলো আছে ওকে বলতো মাজতে, তারপর খাওয়া দিত, এই করতো। একদিন তো হয়েছে এমন যে প্রচুর কাজ করার পর ওর বয়সটা হয়ে গেছে তখন পনেরো থেকে ষোলো বছর, তখন মানে না ও পড়াটাও ছেড়ে দিয়েছে, সেভেন অবধি পড়াটা করলো, করার পর পড়াটা ছেড়ে দিয়েছে। আসলে স্কুলে বারবার করে ফেল হয়ে যেত, আর ফেল হওয়ার সময় মানে যখন ও ফেলই হয়ে যাচ্ছে, পড়ছেই না, পড়াই হচ্ছে না, তা ও পাস করবে কী করে? তাই বাড়ি মানে ওর মাটা বারবার করে মানে নিজের মাকে ফোন করতো, মানে ওই কাকিমাকে ফোন করতো আর বলতো যে মা অন্য ক্লাসে ওকে তুলে দিতে, যেহেতু ওই ক্লাসে বারবার থাকবে, বয়সটা তো বাড়ছে, তাই ক্লাসটা বলতো উঠিয়ে দিতে। তখন আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে বন্ধু না অত খুব টাকা লাগতো না মানে অন্য ক্লাসে তুলে দিতে, বা ও তো এই ছিল না যে বাচ্চাটা ফেল করেছে তাহলে অন্য ক্লাসে যাবে কেন, ওই ক্লাসেই পড়বে, সেই সব কিছুই ছিল না। টাকা দিয়ে দিত, মানে একটু টাকা দিলেই অন্য ক্লাসে করে দিত, যে ক্লাসে ও যেহেতু পাশ হলে ওই ক্লাসেই যেত, সেটা করিয়ে দিত ওর দিদা। এইরকম চলছিল, চলতে চলতে ও সেভেন অবধিই পড়লো, সিক্স সেভেন অবধি, এর থেকে বেশি পড়লো না। মানে ওকে এতই চাপ ছিল, মানে সকালবেলা ওকে চারটের সময় ওকে ভোরবেলা উঠিয়ে দিত। ওর মানে কি বলবো, এরকমও মানুষ হয়। ওর ঠাকুমা মানে ওর দিদার নিজের থেকেই ওকে উঠিয়ে দিত সকালবেলা চারটার সময় উঠে বলতো গে মানে দোকানে পুরো ঝাড়টার দিয়ে দিবি, জল টল দিয়ে দিবি, জল ভরে রাখবি। কলটা অনেক দূরে ছিল, হোটেলে কল ছিল না, মানে যে দোকানে সেই দোকানে কল ছিল না, কলটা অনেক দূরে, সেখান থেকে জল ভরে ভরে মানে চৌবাচ্চা মতন বানিয়েছিল, জল ভরা ট্যাঙ্কির মতন, সের মধ্যে ভরে ভরে বলতো রাখতে, বালতি ফালতি ভরে রাখতো, জগ ভরে রাখতো, জলের জগ ভরে রাখতো, সব করে মানে ঝাড় দিয়ে জল ভরে রাখতো রেডি করে। তারপর যখন এরা যখন যেত তখন মানে উনুন ফুনুন জ্বালানো করা, কারণ পঁচিশ বছর আগে গ্যাসের অত ব্যাপার ছিল না। ওর থেকে ঘুঁটো আনা, গুঠের থেকে ও আনতো, কয়লা টয়লা ওই আনতো, দুধ যেখান থেকে, যেহেতু বড় গেছে এবার, যেহেতু চোদ্দো পনেরো বছর ষোলো বছর বয়স, দুধ আনার থেকে নিয়ে, যেহেতু চায়ের দোকানও ছিল, অনেক কিছু দোকানের জিনিস মানে নেই, হোটেল ব্যাপার একটা, মানে অনেক জিনিস আনা সবও করতো। একদিনকে হয়েছে এমন, ও দুধটা এনেছে আর উনুনে বসিয়েছিল, দুধটা পড়ে গেছে। হয়তো উনুনে আর তা মানে এইটা বেশি ছিল, দুধটা হয়তো খেয়াল করিনি, পুরো পড়ে গেছে, পুরোটাই দুধ পড়েনি, মানে দুধটা ওপর থেকে যেমন হয় না, দুধের যদি খেয়াল না করো দুধটা পড়বেই, এটা আমাদের সাথেও হয়। দুধ মানে কি গরম করতে গেলে একটু তো খেয়াল রাখতে হবে, সব কাজ ছেড়ে দুধের ওপরে খেয়াল রাখতে হবে, নাহলে দুধ পড়েই যাবে। যাই হোক, দুধটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওকে শুধু আমি কি বলবো বন্ধুরা, শুধু ওকে দিদাটাই মারিনি, ওর দাদুর দিকে নিয়ে, ওর দুই মামার দিকে নিয়ে সবাই মেরেছে ওকে। দুই মামা বলতে গেলে বড় মামাটা বেশি মেরেছে, ছোট মামাটা মারিনি বলতে গেলে, বকেছিল খুব, কিন্তু বকেছেও খুব খারাপ, ডেঞ্জারাস। মানে হয় না, মানুষ যদি যদি বকেও দেয় না মানুষ, ওইটাও অনেক আঘাত হয়। মানে শুধু মারলেই যে মানুষের এই হয় সেটা না, বকলেও হয়। ও শুধু বকেছে, কিন্তু বড়টা একদম মেরেছিল। আর মেরেছে সে এরকম না, ঝ্যাঁটা দিয়ে মেরেছিল। তারপর যেটা দিয়ে সকালবেলা টিফিন, মানে ওদের টিফিন সকালে কচুরি রান্না হতো, কচুরি যেটা ভাজে সেই ছাঁকনি দিয়ে মেরেছিল। মানে পিঠে ওই তেল গরম ছিল আর মানে এই করছিল, যখন দুধটা পড়ে গেছে, মানে অনেক লম্বা জায়গাতে ওদের বলতে গেলে মানে রান্না বান্না হতো, আর একটা না দুটো তিনটে উনুন ছিল রান্না করা। তাই গ্যাস মানে দু যেটা যেই মানে উনুনে দুধটা বসিয়েছিল সেইখানে পড়ে গেছিলো। সে এখানের থেকে এই করছিল, মানে কচুরি ভাজছিল, নিয়ে গিয়ে ওইটা দিয়ে মেরেছে ওকে, মানে পিঠে দাগ হয়ে গেছিলো। আর যেহেতু তেল গরমে মানে পুরো চামড়াটা ওর মধ্যে লেগে গেছে, যেটা দিয়ে মেরেছিল, যেটা দিয়ে লুচি ভাজছিল। মানে এইরকম অবস্থায় ও মানে চিৎকার করছে, আর তাও ওকে, যেহেতু ও চিৎকার করছিল তাই ওকে ঝেঁটা দিয়ে মেরেছে। আবার পাশে ঝেঁটা রাখা ছিল, ঝেঁটা দিয়ে মেরেছে। আশেপাশে অনেক লোক, কাস্টমার পর্যন্ত, যেহেতু সকালবেলার সময় আটটা নটার সময়, তখন হয় না মানুষ কচুরি টচুরি খায়, তারাও বলছে ছেড়ে দিন ছেড়ে দিন, বলছে এর জন্যই হয়েছে, কাজ বলি যেটা সেটা করবে না, ঠিক সময়ের মধ্যে করবে না, সব কাজ ওর ভুলভাল আর উল্টোপাল্টা কাজ করা, হ্যাঁ এইরকম করে খুব বলছে। এবার হয়েছে এমন যে যখন এইসব কথা বলেছে ওর ভীষণ ভীষণ খারাপ লেগেছে, সবার সামনে মা রাত্রিকে নিয়ে এত কাজ করছে, কোনো এই নেই। তাই ও না নিজের বাপের বাড়ি মানে নিজের মা বাবার কাছে চলে গেছিলো। আসলে না নিজের মা বাবার কাছে যাবে, যেহেতু অনেক দূরে ট্রেনে যেতে হবে, ও কোনো দিন মা বাবার কাছে যায়নি একা, কোনো দিন না। আর আসলে ও যায়নি, মানে কিভাবে যে যেতে হবে সেটা ও যায়নি। অনেক বছর আগে যখন চার পাঁচ বছরও ছিল, একবার ওর মা ওকে নিয়ে গেছিলো এক সপ্তাহের জন্য, সেই গেছে, জানি না ওর মনে ছিল কি না বন্ধুরা, সেটাও বলা যাবে না, কিন্তু ও চলে গেছে।
ট্রেনে মানে সারা রাত ও আসেনি, কেউ খোঁজ নিচ্ছে না যে কোথায় আছে না আছে। সকালবেলা মেরেছে, সারা দিন ও কোথায় ছিল কোনো খোঁজ নেই, সারা রাত কোথায় ছিল কোনো খোঁজ নেই। কিন্তু ছোট্ট মামাটা ওর ভালো ছিল, ছোটো মামাটা ওর বিকালবেলা যেহেতু বিকালবেলার সময় গেছে খুঁজতে ওকে, খুঁজতে খুঁজতে ওকে স্টেশনে দেখেছে, পেয়েছে ওকে স্টেশনে। স্টেশনে দেখার পর ওকে খুব ভালো করে বুঝিয়েছে, দেখ সকালবেলা তুই ভুলটা করেছিলিস, এই জন্য মেরেছে মামা, আর আমারও ভীষণ খারাপ লেগেছিলো, তাই তোকে আমি বকলাম করলাম, এইসব বললো। তারপর ও বলছে মামা আমি আর এখানে থাকবো না। যেহেতু ছোটো মামাকে ও একটু ভালোবাসতো, আর ছোটো মামা ওকে খুব ভালোবাসতো ভাগনাকে, কিন্তু ছোটো মামা ওর কিছু করতে পারবে না, যেহেতু সব কিছু ওর বাবা। আর বড় দাদার বেশি একটা মানে হোটেলে একটু বেশি ব্যাপার ছিল, ছোটো মামার অত এই ছিল না, মানে যেটা বলবে করতেই হবে, শুনতেই হবে। তাই ও ভালো করে বললো, তারপর বলছে মামা আমি চলে যাবো, আমি এখানে থাকবো না, আমি ওইখানে যেই কাজ করুক যেইভাবে থাকবো কিন্তু ওইখানেই থাকবো, এখানে আমাকে খেতেও দেয় না ঠিক মতন, আমাকে সকাল বিকাল মানে সব কিছু বলছে। ও সবই জানে ওর মামা, কিন্তু ওর মামার হাতে কিচ্ছুই নেই বন্ধুরা বলতে গেলে। ছোটো মামাটা জানে খুব একটা, কিন্তু কিছু করা যাবে না, কেন ছোটো মামাও এক এক সময় বড় দাদার থেকে বাবার থেকে বকা খেয়ে যেত। বিয়ে হয়ে গেছে সব হয়ে গেছে, তাও বকতো ওকে, মানে ভুলটা হলে আর কি বকা খেতেই হবে, সেটা আর শোনা যাবে না কোনো কিছু। তখন ওকে ওর মামা ওকে কিছু টাকা নিজের থেকে দিল, কেন ওর কাছে তো টাকা পয়সা কিছুই ছিল না, ওকে তো মেরেছিল যখন ও পালিয়েছে, ওর কাছে টাকা আসবে কোথায় থেকে, বাচ্চা একটা ছেলে কোথায় থেকে আসবে টাকা। তাই ওকে কিছু টাকা দিল, বললো ঠিক আছে, ভালো করে বুঝিয়ে দিল কি এইভাবে চলে যা। তখন থেকে যাওয়ার পর কোনো দিনও ফিরে আসেনি, মানে কাকে বলে দিদার বাড়ি, কোনো দিন না, আজ পর্যন্ত আসেনি। ওর বিয়ে হয়ে গেছে বন্ধুরা, বাচ্চা টাচ্চা সব আছে, কোনো দিন আসেনি। ওর দিদা মারা গেল তাও আসলো না, ওর দাদু মারা গেল তাও আসলো না। এখন মানে মামা ঠামা সবাই ভালো করেই থাকছে, আসছে, কোনো দিন আসেনি। মানে ওর মা আসে মেয়েটাকে নিয়ে, মেয়েটা বলতে গেলে ওর দিদিটাও এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়নি এখন ওর দিদি, মানে বোনটার বিয়ে হয়নি, কিন্তু এখন অবধি মানে ও কোনো দিন আসবে না। ও কিভাবে গেছে ভগবান জানে, মানে ও জানা ছিল না ওর, ওকে ওর মামা বুঝিয়েছিল যে কিভাবে যেতে হবে, সেই বুঝে ও চলে গেছে ট্রেনে করে। কিন্তু ওইখানে গিয়ে যেহেতু সব গল্প যখন শুনিয়েছে, দেখো যতই গরিব মা বাবা হোক যেই হোক, মানে নিজের ছেলে একটা ছেলে যখন এত কিছু দেখে যে পিঠে মেরেছে ওই দাগটা, মানে তেলের পুরো চামড়া উঠে গেছিলো সেই জায়গাটা, তারপর ঝ্যাঁটা দিয়ে মেরেছে, এইসব শুনে তা প্রত্যেক দিন ঠিক মতন না টিফিন করতে দেয়, মানে কচুরি বিক্রি করছে তাও ওকে খেতে দিচ্ছে না। এগারোটা বারোটা অবধি কচুরি যেটা বেঁচে যাচ্ছে তখন একটা দুটো দিচ্ছে, সবগুলো দেবে না, একটা দুটো ওকে দিচ্ছে, তারপর নিজেরাও খাচ্ছে, সেরকম ব্যাপার ছিল। দুপুরবেলার খাবারটা পাঁচটা বেজে যেত। দুপুরে খাওয়া বলতে গেলে যে ভাত রুটি বিক্রি হচ্ছে দোকানে, সবাই খাওয়ার পর লাস্টে যেটা বাঁচতো সেইগুলোই সবাই ভাগ করে খেত। মানে বেশি যে বানাবে সেইগুলো কিছুই না, কাস্টমার বুঝেই বানাতো যে কাস্টমার কত হবে সেই হিসাবে একটু বাড়িয়ে বানাতো। যদি একটা দুটো কাস্টমার এক্সট্রা হয় না, মানুষ যেটা গুনে রেখেছে সেটা তো আসবে, তারপরে যেটা আসছে তাদেরকেও খাইয়ে দিল, লাস্টে হয়তো হয়তো ভাত আবার পরে করলো।
সেরকম করে চলতো, কিন্তু ছেলেটাকে ঠিক মতন খেতেও দিত না। মানে যা শরীরও অবস্থা ছিল বন্ধুরা, কি যে বলবো, মানে যখন যে যার থেকে এই গল্পটা শুনেছি শুনে আমি অবাক একদম। যাই হোক বন্ধুরা, মানে এইরকম মানুষ আছে, কিন্তু ছেলেটা একদিকে আমি এটাই বলবো যে খুব ভালো কাজ করেছে। যখন এখান থেকে চলে গেছে ও ফিরে আসেনি, মানে ওর আঘাত এত লেগেছে, এতই ওর খারাপ লেগেছে এইটা, যেটা বুঝতেই পারছি আমি কেন যে ফিরে আসলো না। সবাই মানে দুজনেই মারা গেল, দিদাও মারা গেল, দাদুও মারা গেল, তাও ফিরে আসলো না। যাই হোক বন্ধুরা, মানে এখন অবধি কোনো দিন ও নিজের মামা মামির সাথেও কথা বলে না, কারোর সাথেই কথা বলে না। মা ছোটো মামার সাথে বলে একটু একটু নাকি শুনেছি কথা বলে, খুব একটা না, মানে ন মাসে ছ মাসে একদিন হয়তো ফোন টোন করলো এরকম, এমনি আর কোনো কথা বলে না। আর এমনি কারোর সাথে রিলেশন রাখিনি। ওর মা যেহেতু ওর আছে নিজের দাদা, ও তো রাখবেই, কিন্তু ও সব জানে, জেনেও ভাবছে যে কি করবো আর, আমারই তো কষ্ট ছিল, আমি তো বাচ্চাটাকে খেতে দিতে পারতাম না, তাই ওকে রেখেছিলাম, কিন্তু কি করবে লাস্টে তাই ও মা বলে আর কি করবে, মানে ও গেছে সব কিছুতে, কিন্তু ও কোনোদিন আসেনি। যাই হোক বন্ধু, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.